আজকে আমি সোয়াবিন আলু পোস্ত করে দেখাচ্ছি। সোয়াবিনটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলুটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, একটু আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুটা ছেড়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে চালমগ, এই পোস্ত, কাজু বাজা, কাজু বাদাম, আর এখানে ধনে পাতা আছে, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আলু ভাজা হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, পোস্ত পোস্ত চা কাজু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে কষানো হয়ে গেছে, মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। খেতে হেভি হবে। জলটা অ্যাড করে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট পর আসছি। দশ মিনিট পর চলে এসছি। সোয়াবিন আলু দিয়ে পোস্ত আমার রেডি। আলু সেদ্ধ হয়ে গেছে। একটু মিষ্টি দিলেই আমার রেডি। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
হেব্বি হয়েছে সোয়াবিন আলু পোস্ত। কে খাবেন চলে আসুন, দারুণ হয়েছে।